শুভ দুপুর বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এলাম ভাত দিয়ে চপ রেসিপি। এবার কি কি দিতে হবে দেখে নিন। প্রথমে বাদাম ভাজি, সেদ্ধ করে রাখা আলু, সেদ্ধ করে রাখা ডিম। আপনারা চাইলে দু তিনটে ডিম দিতে পারেন, আমি একটা ডিম দিয়েছি। এবার ডেকোরেশন করে নিলাম, আপনারা একটু দেখে নিন। এইবার উপকরণ হিসেবে দিয়ে দেব হাফ চামচ চালের গুঁড়ো, হাফ চামচ সুজি, হাফ চামচ বেসন, তারপর এক চামচ ধনে গুঁড়ো, এবার এক চামচ জিরে গুঁড়ো। এবার শুকনো লঙ্কা, চিকন জিরে, মোটা জিরে, তেজপাতাগুলি ভেজে গুঁড়ো করে নিলাম। এবার হাফ চামচ আদা বাটা, এক চামচ চিনি, তারপর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর একটু ডেকোরেশন করে নিলাম, আপনারা দেখতে থাকুন। এবার ভাতগুলোর সাথে যা যা উপকরণ হিসেবে নিয়েছিলাম সবগুলো একসাথে মেখে নেব। আপনারা দেখতে থাকুন কি কি দেওয়া হয়েছে, কিভাবে করা হয়েছে, আপনারা দেখতে থাকুন।
সবগুলো মেখে নেওয়ার পর চপগুলো গোল আকারে তৈরি করে নিলাম। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে এক এক করে ভেজে নেব চপগুলি। আপনারা দেখতে থাকুন কী কী করে চপগুলি ভেজেছি আমরা। লাল লাল করে ভেজে নিয়ে তারপর চপগুলি এক এক করে নামিয়ে নেব। আপনারা দেখতে থাকুন, আর যদি খেতে ইচ্ছে হয় আপনারা আমার বাড়িতে চলে আসুন। বন্ধুরা, তৈরি হয়ে গেল কিন্তু ভাতের চপ। আপনারা চাইলেও কিন্তু বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখার জন্য।